হিন্দু ধর্মের একটা ব্যাপার আছে, দেখবেন ওনারা 33 কোটি খোদার ইবাদত করে, আর 11 কোটির জন্য একজন আল্লাহ, নাম দেয় বক্ষা। আরেক 11 কোটির জন্য আরেকজন আল্লাহ, নাম হলো বিষ্ণু। আরেক 11 কোটির জন্য আরেকজন আল্লাহ, নাম হলো মহাদেব। কি দেব? তো এই বক্ষার কাজ হলো বক্ষা সৃষ্টিকর্তা। বক্ষা নাকি মানুষ সৃষ্টি করে, কন্যা নাউজুবিল্লাহ। আর খালিকুন, আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা। আল্লাহ হলেন কি? সৃষ্টিকর্তা। তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি অতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, যিনি জীবিত মানুষ থেকে মৃত মানুষ বের করেন, মৃত মানুষ থেকে জীবিত মানুষ বের করেন। মা মরে যায়, সন্তান বেঁচে যায়, সন্তান মরে যায়, মা বেঁচে যায়। কথা বলেন ঠিক কিনা? তিনি কে? না বক্ষা? হ্যাঁ, বিষ্ণু কয় তিনি প্রতিপালনকারী, বান্দাকে লালন পালন করে। আস্তাগফিরুল্লাহ কন, আরো জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আমাদের রিজিকের মালিক কে? আল্লাহু রাজ্জাকুন। রাজ্জাক শব্দের অর্থ হলো রিজিক দাতা। আল্লাহ বান্দা সৃষ্টির 40,000 বছর আগে বান্দার রিজিক সৃষ্টি করছে। অনেকে একটা দুইটা সন্তান নাই, কি খাওয়াইবেন, কি খাওয়ামো, পরে আর খাওয়াইতে পারতাম না। আরে সন্তানরে খাওয়াইবা কি তুমি মিয়া? তুমি তো যখন আবিয়াতি ছিলা 100 টাকা তোমার পকেটে ছিল না, এর মানুষ আছে না নাই? তুমি যখন বিয়া শাদী করো নাই তোমার পকেটে তো 50 টাকা ছিল না। বিয়া করার পরে তোমার টাকা হয়েছে, পয়সা হয়েছে, সন্তান এক একটা রিজিক এক একভাবে আসতেছে, দিচ্ছে কে? তুমি তো মিয়া বেকার, তোমার রিজিক করতে আইছে, তুমি টের পাইছো নি? কয় বেশি নিলে ফালতে পারতাম না, আল্লাহ ফালতে পারতাম না, মানে হেতে পারলো। ক্ষমতাটা বেটার কাছে নিছে, এই কারণে সমস্যা। ক্ষমতা দিতে হবে কার কাছে? আল্লাহর কাছে। এক একটা রিজিক, যখন তোমার বিবাহ হয়েছে রিজিক প্রসার হয়েছে, টাকা পয়সা আসতেছে, হ্যাঁ, সন্তানের ভাগ্যে আল্লাহ দিতেছে, তোমার মাত্র চেষ্টা, ঠিক কিনা কন? রাগ করেননি আপনারা? বিভিন্ন পদ্ধতি। আবার আমগো দেশে শুরু, কয় একটা কাজ করেন, কয় আর সন্তান নিয়েন না, আপনি ওই যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে আমরা মেডিসিন দিব, টাকা দিব, আবার বন্ধাত্ম ভাতা দিব। কন নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে আমরা পাল্লা দিছি, নাউজুবিল্লাহ কন। না না, এগুলো করা যাবে না। বিভিন্ন ওষুধের মাধ্যমে সাময়িকভাবে আপনি বিরত থাকতে পারেন। সাময়িক যে সন্তান হওয়ার পর আরেকটা সন্তান যদি পাশাপাশি হয়, আমার স্ত্রীটা অসুস্থ হয়ে যাবে বা ডাক্তার নিষেধ করছে, আপনি একটু অফ করেন, সাময়িক বন্ধ করা যাবে, কিন্তু দীর্ঘস্থায়ী কোনো পদক্ষেপ নেওয়া যাবে? রিজিকের মালিককে এই কথা ভাবতে হবে যে আমার রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর উপরে এই বিশ্বাস আমার আনতে হবে। জোরে কোন ঠিক কিনা? এরপরে আসেন মহাদেব। তাদের ভাষায় মহাদেব হলো সংহারকর্তা, যে কেয়ামত দিবে। কিন্তু আমরা কোরআনে, হ্যাঁ, প্রায় 2000-এর মতো আয়াত আছে পরকালের প্রতি, যে কেয়ামত পৃথিবীর কেউ দিবে না, কেয়ামত একমাত্র দানকারী হচ্ছেন আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ কয়, ইজা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লি ওয়াকাআতিহা কাযিবা। যখন আমি কেয়ামত দিব, এই কেয়ামতটা মিথ্যা, এই কথা বলার আরেকটা লোক পাবা না। তার মানে কেউ থাকবে না আমি আল্লাহ ছাড়া। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন, সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধু আমি আল্লাহই বাকি থাকবো। ওয়া ইয়াবকা, বাকি থাকবো, রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহই বাকি থাকবে। তাহলে কিয়ামত, হ্যাঁ, হয় দিবে কে? সব শেষ হয়ে যাবে, মূর্তি শেষ হয়ে যাবে, মানুষ শেষ হয়ে যাবে, গাছপালা, তরুলতা, জিন, ইনসান কিছুই থাকবে না, শুধুমাত্র বাকি থাকবেন আল্লাহ। কে থাকবেন? তাহলে মহাদেব সংহার করতে এটা ভুল, এটা তাদের ধারণাটা কি ভুল। আর কেয়ামত দিবেন আল্লাহ। কেয়ামত কে দিবেন? তাহলে আমার ভাইয়েরা, আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। চলা ফেরায়, হাঁটা বসায় আল্লাহর স্মরণ রাখতে হবে। ভালো কাজ করার সময় যদি কিছু পান আলহামদুলিল্লাহ, যদি কিছু চলে যায় তাও আলহামদুলিল্লাহ। আপনি যখন ধৈর্য ধারণ করবেন, আমার আল্লাহ বড় নেয়ামত আপনাকে দান করবেন, ঠিক কি না? যুগে যুগে এরকম ইতিহাস আছে। যাই হোক ভাইরা, আমরা এই ইতিহাসগুলো আরও আলোচনা আমরা করব কয়েকটা জুমায়। আজকে আপাতত এতটুকুই। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। যতদিন ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ না করবা, ততদিন দুনিয়ার শান্তি অনুভব করতে পারবা না, পরকালের মুক্তিও তোমাদের আসবে না। ইসলামের মধ্যে প্রবেশ করলে দেখবেন দুনিয়ার শান্তি, পরকালের মুক্তি, এই দুইটা জিনিস দরকার আছে না নাই? কয়টা জিনিস দরকার? একটা হলো দুনিয়ার শান্তি, দুনিয়ার কি? আরো জোরে বলেন, দুনিয়ার কি? আর পরকালের মুক্তি। দুনিয়া যদি কারো অশান্তি যায় আর পরকালেও যদি অশান্তি যায়, এই জীবনের কি দাম? তাহলে দুনিয়ারও শান্তি লাগবে, পরকালের মুক্তি লাগবে। আল্লাহ কবুল করুক, আমিন কোন।